তাহলে তোদের বেটা কি পিঠে করবে কো? মাংস আনতে গেছে, মাংস পিঠে কেন বানাবো। কি মাংস? পোল্ট্রি মাংস। পোল্ট্রি? হ্যাঁ। ও।
জলটা আরো কোন নলকূপের বো, যেমন এখন এই ফ্রিজের বার করে আনিয়ে দিল।
কে জানাবো, তুমি পাশে পিঠা খাবার লোভে ভালো ভালো গল্প বলছো নাকি বো?
না রে বাবা না, যেটা সত্যি সেটাই বলছি।
দেখো পিঠা গিলাও ফুলে নাই তাও বলছো দারুণ হয়েছে, আর জলটাও বলছো দারুণ লাগলো, তাহলে তোমার আমি কোনো রহস্য বুঝতে পারছি না ঠিক।
না বো না।
হ্যাঁ গো, তোরা একাই হচার পচা হচ্ছে, আর কে কে লাইন দিয়েছে তাইলে?
আর কেউ নয়।
তাহলে এখন আমাদেরই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো লে তাহলে চাণ করলে।
লে তাহলে টুকু চালিয়ে দে, কেউ নয়, আমি একাই চালছি আর করছি।
হ্যাঁ তো লে। তাহলে তোদের বেটা কি পিঠে করবে গো?
মাংস আনতে গেছে, মাংস পিঠে কেন বানাবো,
কি মাংস?
পোলট্রি মাংস।
পোল্ট্রি?
হ্যাঁ।
ও
আর তাহলে তোদের বেটা কি পিঠা বানাবে?
আমাদের আমাদের ওইটুকু লায়ার দিকে গেছিলিও, ওই আনিয়েছে টুকু বোড়া।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে বড়ার পিঠা বানাবি, আর কি পিঠা বানাবি?
হ্যাঁ, আরেকটা কাল পোল্ট্রি আনিয়েছে।
আর পোলট্রির পিঠা বানাবি, আর কি পিঠা বানাবি?
হ্যাঁ, আর ওই এমনি ওই মশলা পিঠা পিঠি বুদ্ধি সেই তো গো, একাই হচর পচর সকালে তখন আর আসবো আসবো করছে, তো আসতে আর সময় নাই।
ওই
এটা কতটুকু হাইটাটুকু হেইটাটুকু ওই করতে তো ইয়া হয়ে গেল। আরো সিনান খাওয়া করতে করতে
আমার তো একা ঘরের লোক, আমার এই করতে থাকি তো। এখন তাহলে তুই টুকু কোট আমি থকিয়ে গেলি।
লে বাবা, তোরা ছানা মানুষটা থকিয়ে গেলি।
ছানা হলে হচ্ছে পাল্টা তো ছানা হলে না, থকিয়ে যাবি তখন হলে কুটিয়ে কুটিয়ে।
তো লে লে আয় আয়, ভালো করে হাত কাম করাবি নাকি পিঠা খাওয়াই হবে না।
হ্যাঁ
তাহলে এগুলা হয়ে আছে, এগুলা বাইর করা,
অর্ডার করা
ওদিকে সাম করাই দিয়ে ওদিকে গিলা।
এগুলে
হ্যাঁ মুলকা গিলা।
এলে দিব
হ্যাঁ তোদের সঙ্গে বাবা বেশ বটে, ভালো করে চালবি।
লে। হ্যাঁ ভালো করে চালবো।
হলে তাহলে বলছি ওইগুলাই আছে না, আর তো নাই কে?
হ্যাঁ এগুলাই আছে। না কি আর
হ্যাঁ তো তাহলে তুই এগুলা এক কাম কর, চালিয়ে নিয়ে যাবি, তাহলে আমি এক আছি। হ্যাঁ হ্যাঁ আমারটা হইলো না।
এক গাবি।
আর ঘর দিকে কি সব হচ্ছে হচা পচা।
হ্যাঁ তাহলে তুই এক গাছ, তাহলে আমি এলে চালিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তাহলে চালিয়ে নিয়ে যাবি। হ্যাঁ না?
আমার হইলো
হ্যাঁ
আটটুকু বাকি আছে।
হ্যাঁ তো চালিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ তুই চ তাহলে, ভালো করে যাবি।
হেই মাই, এখানে তোর মশলা বাটা হয়নি, তখন কি করতেছিস?
তোর হাতে দু লাখ দুদিকে চলে গেছে, ইয়ার করলে তুই আসে নিয়ে বলবি দে চাঁড়ে দে চাঁড়ে।
অত পোলট্রিটা রাখিয়ে দিয়ে গেছিল, ওটাই পিঠা করলে কি হতো?
পোলট্রিটা কে কাটবে? পিঠার আপনি হবে
বাবা হলে তো গাল দেবে এখন।
তো গাল দিলেই হবে, করে দিয়ে যেতে হবে না।
আসছে কারণ বাবা কোপাটা হড়হড়া করা আছে।
আসিয়ে দিল
তো আমি আজ কুলি দিকে ঘুরে আসছি।
আমার ঢাকা ফাঁকা দিয়ে চলে যাবো।
আসছে বাবা, বুঝবি।
বলছি হ্যাঁ ভাগ্নিয়া, বলি আজ পরব দিনে সবাই মাছ মাংস আরো কত রকম নিয়ে যাচ্ছে, তুমি এই আলু পচলা আলু গুলো আজ নিয়ে যাচ্ছ?
হ্যাঁ বাবা। আরে বাবা দেখো, মাছ মাংস এক দুদিনের বটে, আর আলুটা বলো কতদিন কাজ হয়ে যায়?
হ্যাঁ এটা সব দিনের খাবার বটে অবশ্য।
তাহলে তুমি সেইটা দেখো, আজ পরব ভাবিয়ে মাংস, এই পোড়া মাংস, পোলট্রি মাংস সব কিছু খাওয়া হচ্ছে, কিন্তু আলুটা যদি জোগাই না রাখি না, তুমি তরকারি খাতাই পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও সেটাও বটে অবশ্য, মাছ মাংসটা আজ হবে, কারণ আলুটা কাল পরশু সব দিন খাওয়া যাবে।
মাছ মাংস শুনবো, 1 কেজি পোড়া মাংস আর একটা বড় গোটা পোলট্রি আনি দিয়েছি সকালবেলা, ওলা পিঠা খাওয়া চলছে, মানে এখন মনে হয় ছানা পোনায় খাচ্ছে, ওটা সকালে আনি দিয়েছি।
হ্যাঁ ঘরে। ও ও
আর এগুলা বুঝতে পারছো না, কম দামে পালি তখন ঢের করে নিয়ে আনিলি, বুঝলে?
হ্যাঁ, ও ও তাহলে সেই ফ্রি পালে যেমন আলকাতরা ইয়া করে এলে সেরকম তুমি মানে যা পাইছো গুটাই পুটাই মানে ইয়া নিয়ে তুই চললে।
হ্যাঁ যা পাইছি তো বুঝলে নেব, আলুই হচ্ছে আমাদের ভরসা না, তো
হ্যাঁ বো, হ্যাঁ হ্যাঁ, আলু হচ্ছে বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা আলু আমাদের হচ্ছে ভরসা, বুঝলে?
এক নম্বর তরকারি বটে।
হ্যাঁ
তো আর বেশি দাঁড়াচ্ছি নেবো, দমে রোদ লাগছে।
হ্যাঁ বো, তো তাহলে যাবো নাকি বো? তোমার বলছো, তোমার বেটা বেটি বলছে গোটা পোলট্রি আনিছে, আরো 1 কেজি বড়া মাংস।
শুনো, হ্যাঁ তবে পিঠাটা হতে দাও একটুকু, মানে যাকে বলে বেলাটা ডুবতে দাও, আর তুমি তাহলে আসবি একটুকু।
ও আচ্ছা, হ্যাঁ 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 যাবো তো।
হ্যাঁ
শুনছো না বো, তাহলে টুকু সেই মানে
হ্যাঁ। আরে বাবা পরব বটে, ওই লাল নীল সাদা বলছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো ব্যাপার নাই, তুমি আমার বেটার ঘর আসবে না?
ওই জন্যেই না, দেখো বছর দিনের পরব বুঝছো না, এ বো পরব তিহারে খায়, অন্য দিনে আর খায় না, বুঝলে না?
হ্যাঁ তো শুনবো, টপ করে গিলা লেগে দি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর দেরি করো না, যাও, যেতে হবে।
আর বুঝতে পারছেন নামকুলি দিকে টুকু যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ঠিক আছে, ঠিক আছে, পিঠা হলে ফোন করে, আর ওইটা জোগাড় ভুলো না, ওইটা কিন্তু জোগাড় করে রাখবে।
হ্যাঁ, আর তোমাকে আমি দরকার হলে ফোন করবো পিঠা হলে। হ্যাঁ না না এটা ভুলবো না। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
ও তুই গুছাবি? হ্যাঁ এখনো মশলাই মারছিস?
তো কি করব,
লোকের পিঠা খাইয়া হজম হইল আর আমাদের তোর মশলা বাটাই হইল নাই।
পিঠা খাইয়ে হজম হবে কে তো, লোকে কাটিয়ে কুটিয়ে দিয়ে গেছে না, আর আমাদের হয়তো গোটাই আছে।
তো দেখ আমি ছাড়িয়ে ছুড়িয়ে দিয়ে গেলি তোর রোজগারটা দেখ।
তাইলে আলু গিলারে কাটিয়ে পিঠা করে দিছি,
আর না না আমি সেটা বলছি না, পিঠাটা তো মাংস পিঠাটা আজ খাবি, আলুটা এখন 3 মাস যাবে না, সস্তায় পালি না।
সস্তায় পারে যা পালি পচা পচি এক বস্তা নিয়ে আলাই হচ্ছে।
হ্যাঁ তো পচা হোক না, জলের দামে ফলের রস কিনেছি বুঝলিস, এমন মানে পাবি সেই নাই সুযোগ। আমাদের এখন আষাঢ় মাস তক চলবে বুঝলিস।
হ্যাঁ তো ওইদিকে রাখিয়ে দিয়ে পোলট্রিটা ফক করে কাটিয়ে দাও।
পোলট্রিটা ফক করিয়া নাই, ব্যাপারটা শুন, তুই তো যত মাংস আনিয়েছি তো মশলাই তো তাহলে ডবল মারছিস, মান্য 2 কেজি রসুন আর 3 কেজি পেঁয়াজ মারছিস।
হ্যাঁ হ্যাঁ তখন তো মদের মুহে ভালো লাগবে কে নাই।
না না আজ মদ খাই নাই,
আজ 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 ভালো।
ভালো আজ।
আর
তবে ওই বেলাটুকুর সময় ইহাকে বলেছি, ওই মামাটাকে চুলির পিঠাই পালি, তখন বলছে ইহা তোমার বেটার ঘর দিকে আজকে যাব সন্ধ্যার সময়, তো বলি আসবি নাই কবো বলে।
হ্যাঁ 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 তো ঠিকই আছে।
তো একটু ভালো করে তাহলে বোনা বুঝলি, মামাটাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আর ইহাটাও বলতেছিল তোর কাছে কিছু পয়সা নাই কি?
পয়সা নাই গিয়া,
বুঝছো আলিস, মামাটাই বলতেছিল আজ একটু খাথি, তো পরব দিনে খাবো বলছে, তো টুকু না দিব।
ওটা মামাটাই তো বলে নাই,
আয় দেখতো সব কিছুটাই অবিশ্বাসই করিস আমাকে সব দিন, ওইটাই তো বিপদটা। আমি খাবো নাই, মামাটাকে এখন একটা নিপ দিতেই হবে সম্মান।
আর কই কব বলে, আরে তো আসে তখন।
আজ পরব বলে বললাম তোকে বিটি ছানাটাকে বলবে
ও হ্যাঁ তো দিব তাইলে নিয়ে।
তাহলে। হাই শোন, তোর কাছে তো পয়সা পাতি নাই, আমি মামুটাকে যখন বলেছি একটা নিপ দিব, তাতে আমার মুরজাক আর টুরজাক একটা আমি দিবই,
হ্যাঁ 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 তো যাও আনবে যাও, এখানে ঘরে আনি রাখবে যাও।
আমি ধারে হলেও নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তবে এই আলুগুলো ভিতর দিকে রাখ, হ্যাঁ ভিতর দিকে রাখ, আমি ডরিলি তবে আসিয়ে নিয়ে যেমন পিঠা হয়, নাহলে কিন্তু বিপদ করে দিব আমি।
হ্যাঁ ওগুলা ভিতরে আনি দিব। হ্যাঁ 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 হয়ে যাবে।
হ্যাঁ সকালে দেখ মাংস আনি দিয়েছি, না ভুলে যাবি পাছে।
হ্যাঁ নাই নাই আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ তো সেইটা হলেই হচ্ছে। হ্যাঁ তো ঠিক আছে।
একটাও পিঠা ফুলছে না। এ বাবা,
কই গো পিঠা হচ্ছে না নাই? সেটা সকাল হলে বিড়ি ছানায় সাজ করছে, এখনো পর্যন্ত আর পিঠা করতেই পারল নাই। আর কি যে পিঠা করছে আর কি যে পিঠা নাই। মামুটাও আসবো বললো, আরে মামু আসছে, আসো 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 আসো।
বসো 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 বসো।
হ্যাঁ বো, হ্যাঁ বো, তোমার বেটা তখন বলিয়ে আলে তো বলি বাগনাই বলিয়ে গেল আর না যাইও আর পারি নাই, বলি বলিয়ে গেল, বলবে মামুকে বললি আর নাই আইলো।
নাই বো সেটা লয়, তুমি বুঝতে পারছো না, বিটি ছানার যা সাথ নিও, হাই দেখো সকাল সাথে আছে, এখনো পর্যন্ত পিঠা করতেই পারে নাই।
আহ দেখো বো, নানা রকম কাজ ন, শুধু তো আর একটা কাজ লয় ন, কত রকমের কাজ আছে।
আনা না যা হয়েছে তাই নিয়ে আয়।
লেও।
হাই দেখো বো, আমার বেটা চেপড়া পিঠা বো, কোনো মনে করো না, বুঝলে না?
হ্যাঁ বো, ও না না, তোমার বেটা চেপড়ে পিঠিয়া খাতে বড় লাগবে গো মিঠিয়া।
কে জানে বো ফুলেই নাই পিঠা গিলা।
এবো অনেক দিন আগে হয়ে আছে, অত নাই লাগে নাই লাগে, অনেক দিনের মোটা হয়ে আছে সিঠিয়া, এই যে পাইয়ে গেছি চেপড়ে পিঠা।
আরেকটা লাও, আরেকটা লাও। আয় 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 দেখি আয়, তোরা শুনে লাই। তো বলছি সকালে যে দু জোহা মাংস আনিয়ে দিলি, 1 কেজি বোড়া আর একটা গোটা পোলট্রি, আর তুই এই চেপড়ে মশলা পিঠাটা দিছিস যে,
হ্যাঁ বাবু বলছে আমি মাংস পিঠে খাবো নাই, বলছে আমাকে আগে মশলা পিঠে করিয়ে দে।
বুঝলে বো?
হ্যাঁ
ছানার জন্য ব্যাপারটা বুঝতে পারছো না, আমাদের বোতরটা হইলেও নাই।
হ্যাঁ হ্যাঁ, হলো নাই।
আমরা ভাবিছিলি মাংস পিঠা খাবো, ছানা গিলে আরো অন্ধগচ করেছে, তখন চাণ মার ছানা গিলাকে ভুলার জন্য দিয়েছে পিঠা, তার জন্য পিঠা গিলা ভালো ফুলও নাই, দেখছো না চেপড়ে হয়েছে একদম,
হ্যাঁ, এটা মানে ছানা ভুলা হয়ে গেছে।
ছানা ভুলা হয়েছে ঠিক। তো মনে কিছু করো না বো।
দেখো বো, মনে কিছু নাই, তবে তোমার বেটার ঘরে বো মাংস পিঠা খাওয়ার জন্য বসে আগে 17 দিনের আশায় ছিলি বো,
হ্যাঁ তবে শুনো, হবে কি বেলা ডুবু তো কোনো মাংস পিঠে হবে কি নাই, তো সকাল হলো তোমাকে এক খালি রাখিয়ে দিব বো।
ওইটাই দিবে বো, মানে ওই সেই বোড়া মাংসের পিঠাটাই রেখে দিবে
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নাই।
ওই জিনিসটাই।
তবে তুই যা ওই বোড়া মাংসের পিঠাটা টপ করে বোনা, এই লোকটাকে একটু গল্প করে বসিয়ে রাখছি, তারপরে এক খালি হলো ওই লোকটাকে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তো যাচ্ছি।
তো লে বলো, শুরু করা যাক, যা জুটিয়েছে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ তো দেখো আরো নুন তুন জানাইছে না, ভালো করে দেখো।
আহ দারুণ হয়েছে বো পিঠাটা যে বানিয়েছে না বো, এইটা খালে আর একবার খালে দুবার খাবো, তিনবার কে ঘুরে আসবো বো তোমার বেটার ঘরকে।
তাইলে তো তুমি বিপদ করবে বো, আমার বেটা সব পিঠা গুলা খায় তো তুমি ঘুরান দিবে, তাইলে মিষ্টি পালে বলি অত খাবে,
দেখো বো, তা বলে সব নাই খাবো, তবে মানে সেই আলেই খাতে মন করবে, বুঝলে?
একটু জল খাবে নাকি বো?
জল?
হ্যাঁ
হ্যাঁ বো, জলটুকু জলের দরকার হবে কি?
আনো আনো আনো, এক গ্লাস জল নিয়ে আয়। লে বলো।
জলটা আরো কোন নলকূপের বো, যেমন এখন এই ফ্রিজের বার করে আনিয়ে দিল।
কে জানাবো, তুমি পাশে পিঠা খাবার লোভে ভালো ভালো গল্প বলছো নাকি বো?
না রে বাবা না, যেটা সত্যি সেটাই বলছি।
দেখো পিঠা গিলাও ফুলে নাই তাও বলছো দারুণ হয়েছে, আর জলটাও বলছো দারুণ লাগলো, তাহলে তোমার আমি কোনো রহস্য বুঝতে পারছি না ঠিক।
না বো না, ভালো লাগে বলেই আমি আসি।
আর সে তো তোমার সঙ্গে আমার সম্পর্ক তো আজকে লইব।
তবে দেখো, আর মামা ভাগ্নের ব্যাপার বটে না, এই ভাগ্না হলে মর্তের কুটুম বটে নাই।
হ্যাঁ সে তো বটেই বটেই। হ্যাঁ
তবে আর এটাও বলে বো, এই ভাগ্না পোষা ছাড়িয়ে দুটো ছাগল পোষাই ভালো।
দেখো তুমি এখন আসল কথাটা বলছো। তাহলে ইয়াব ওই সন্ধ্যার দিকে মাংস পিঠাটা হবে না তো?
হ্যাঁ হবে,
এখন উঠা যাক। হ্যাঁ চলো, ওইটা কামড়ায় কামড়ায় চলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ বো ভাগ্না, আর সে যে বললিটা জোগাড় করেছিলেন না।
উঠা উঠা আছে রে বাবা, তুমি এখন কুলি দিকে একটু বসো না, সন্ধ্যার সময় উঠা হয়ে যাবে।
হ্যাঁ আর ওটাই বলছো না, ওটা উপলক্ষ সেই বুড়া মাংসের পিঠা তার জন্য আসিয়েছি, ওইটা আসলটা বুঝলে।
হ্যাঁ হ্যাঁ চলো তবে চলো, এখন উঠা যাক।
হ্যাঁ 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 চলো।